আপনি 1 লাখ টাকা যদি এফডিতে রাখেন আপনাকে ট্যাক্স দিতে হবে 2000 টাকা, কিন্তু সেই 1 লাখ টাকায় যদি আপনি ডেট মিউচুয়াল ফান্ডে রাখেন আপনাকে কোনো ট্যাক্স দিতে হবে না। চলুন আজকে ডিসকাস করব taxation of debt mutual fund versus fixed deposit. Fixed ডিপোজিটে কি হয়, প্রতি বছরে ব্যাংক আমাদের যে ট্যাক্স স্ল্যাবে আমরা পড়ি সেই ট্যাক্স স্ল্যাব অনুযায়ী একটা টিডিএস কেটে নেয়, একটা অ্যামাউন্টের টাকা কেটে নেয়। ফলে আমরা যেটা সবচেয়ে বেশি মিস করি সেটা হচ্ছে আমরা কম্পাউন্ডিং বেনিফিটটা পাই না। ডিটেলসে ডিসকাস করি। ধরুন আপনি 1 লাখ টাকা আপনি ব্যাংকে এফডি করলেন, তাহলে সেখান থেকে আমি 7% ইন্টারেস্ট হারে আপনি সাপোজ 7,000 টাকা ইন্টারেস্ট পেলেন। এবার ব্যাংক কি করবে, প্রথমেই ওই 7,000 টাকা থেকে 2,000 টাকা কেটে নিল। 2,000 টাকাটা কেটে নেওয়ার পরে আপনার ব্যাংকে পড়ে থাকলো 1,05,000 টাকা। এবার কি হবে, পরের বছর ধরলাম আপনি হয়তো ওই এফডিটাকে রিনিউ করলেন, তখন আপনার ক্যাপিটাল থাকবে 1,05,000 টাকা। তার মানে পরের বছর যে আপনি যে কম্পাউন্ড ইন্টারেস্টটা পাবেন 7% বা সেটা যে পার্সেন্টই হোক, সেটা ওই 1,05,000-এর উপর পাবেন। বুঝতে পারলেন? ফলে কি হয়, ওই 2,000 টাকাটা আপনার ট্যাক্স হিসেবে বেরিয়ে গেল। কিন্তু এইখানেই সবচেয়ে বড় পার্থক্যটা হয়ে যাচ্ছে ডেট মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে। এফডির ক্ষেত্রে আপনি কি করছেন না, তো আপনার এই কম্পাউন্ডিং বেনিফিটটা আপনি পাচ্ছেন না, যেটা আপনার 1,07,000-এর উপর হওয়া উচিত ছিল, সেটা আপনি 1,05,000-এর উপর পাচ্ছেন। এবং সেটি সবচেয়ে বড় পার্থক্য করে দেয় ডেট মিউচুয়াল ফান্ড এবং এফডির রিটার্নসের ক্ষেত্রে। যদিও দুটোর ক্ষেত্রে রিটার্নসের যে ইনকাম ট্যাক্সের যে স্ট্রাকচার সেটা সেম, তারা একইভাবে আমাদের ট্যাক্স স্ল্যাব রেট অনুযায়ী টাকা কাটে, কিন্তু যেহেতু এখানে টিডিএসটা কেটে নেয়, কিন্তু ডেট মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে টিডিএসটা কাটে না, ফলে আমরা একটা সিগনিফিক্যান্ট কম রিটার্ন আমরা দেখতে পাই এফডির ক্ষেত্রে। এবার সেই ক্যালকুলেশনটা আমি যদি ডেট মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে দেখি, এক্ষেত্রে কোনো ট্যাক্স নেই, ফলে তখনই ট্যাক্স কাটবে যখন আপনি টাকাটা উইথড্র করবেন। এবার ধরুন আপনি 3 বছর পর টাকাটা উইথড্র করলেন, তাহলে কি হবে, যদি আপনি প্রথম বছরের আমি ক্যালকুলেশনটা দেখি, সাপোজ আপনি 1 লাখ টাকা রেখেছেন, তাহলে সেখান থেকে সেম আমি 7% ইন্টারেস্ট হারে আমি 1,07,000 পেলাম, কিন্তু এখানে যেহেতু টিডিএস নেই, তাহলে কি হচ্ছে, ও এখান থেকে আমি ফুল বেনিফিট অফ কম্পাউন্ডিংটা পাচ্ছি। নেক্সট ইয়ার যখন আবার 7% হারে আমি ইন্টারেস্টটা কামাবো, সেই 7% ইন্টারেস্টটা কিন্তু আমার লাগু হবে এই 1,07,000-এর উপরে। বুঝতে পারলেন? ফলে স্বাভাবিকভাবেই আমরা ফুল বেনিফিট অফ কম্পাউন্ডিংটা পেতে থাকবো। এবার এখানে অনেকে বলবেন যে এখানে একটা সেফটি ইস্যু আছে, ডেট ফান্ড কি সেফ? দেখুন, ডেট ফান্ড অনেক রকমের হয়, liquid fund, short term, mid term. এই ডেট ফান্ডের সেফটির ব্যাপারে আমি একটা ডিটেল ভিডিও বানিয়েছি, সেটা আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা সেখানে গিয়ে এটা চেক করতে পারেন। Thank you, subscribe করবেন ভালো লাগলে।